26,000 মানুষের চাকরি হারানোর প্রতিবাদে গত শনিবার বিক্ষোভ জানিয়ে রাস্তায় নামল আমরা বাঙালির দল। ওনাদের দাবি, যে 26,000 মানুষ চাকরি হারিয়েছে তাদের মধ্যে এই চাকরির জন্য যারা সত্যিকারের যোগ্য ব্যক্তি তাদের সাথে অন্যায় হয়েছে। এই জনসভায় উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের কেন্দ্রীয় সাংগঠনিক সচিব শ্রী তপময় বিশ্বাস এবং কেন্দ্রীয় সচিব শ্রী জ্যোতি বিকাশ সিনহা। সংবাদ মাধ্যমকে এই প্রতিবাদের উদ্দেশ্যে কি বলেন তারা?
যে 25,772 জন এই সংখ্যক, মোটামুটি এই সংখ্যক যারা চাকরিচ্যুত হয়েছেন, তাদের মধ্যে অনেকাংশই যারা যোগ্য, সঠিক ওএমআর দিয়ে, যারা চাকরিতে নিয়োগ হয়েছিলেন, কিন্তু যে তথাকথিত ৬,২৭৬ জন বা এই সামথিং সংখ্যক তথাকথিত অযোগ্যদের জন্য গোটা প্যানেলটাকে বাতিল করে দেওয়া হলো। সুপ্রিম কোর্টের এই যে রায়, আমরা সুপ্রিম কোর্ট মহামান্য বিচারপতিদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেই বলছি, এই রায় ভারতীয় আইন ব্যবস্থা, তার প্রতি আমরা যারা সাধারণ বাঙালি, সাধারণ নাগরিক, সেই আইন ব্যবস্থার প্রতি সামান্যতম কিঞ্চিততম হলেও আমাদের প্রতি একটা, আমাদের মনে এক প্রশ্নচিহ্ন জাগিয়ে তুলল। এই মর্মেই ভারতের সংবিধান তাদের বিচার করে থাকে যে 10 জন দোষী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষ ব্যক্তিও যেন সাজা না পায়। 10 জন।
আমরা একটু আগেই শুনলাম যে আমাদের দেশের মোটামুটি শুধু পশ্চিমবঙ্গ বলবো না, সমগ্র ভারতবর্ষেরই বিভিন্ন প্রদেশ, কারণ আমি নিজে কর্মক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি, থেকেছি, সেখানকার মানুষের সঙ্গে মিশেছি, তার থেকে যে অভিজ্ঞতা, তাতে দেখেছি যে যোগ্যতা যাই থাক না কেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে যোগ্যতা নির্ণায়ক যে মানপত্র, সেটা থাকার পরেও একটা নির্দিষ্ট অঙ্কের অনুদান তাদের দিতে হবে, তবেই সেই যে মূল্যায়নটুকু সার্থক হবে।